অন্য দিনের থেকে আজকে সকালটা একটুখানি অন্যরকম। এখানে সকালবেলা না সয়াবিন হচ্ছে তোমার ভালো করে গরম করে নিয়েছি। আর এদিকে চলো এক এক করে সব কথা তোমাদেরকে বলছি। আগে দেখো, সয়াবিন যেহেতু ছোট ছোট, তো সেই জন্য আলুটাও ভালো করে ছোট ছোট কেটে নিয়েছি। তার মধ্যে এই যে দেখো, বর হচ্ছে তোমার নিয়ে এসছে মাছ, মাছটাকেও ভালো করে ভেজে নিয়েছি। মাছটা না এত দারুণ, এই মাছটার নাম কি আমি জানি না, পুরো মাছগুলোতে না একদম বীজ পুরো ভর্তি, আর বীজ দেওয়া মাছ দারুণ লাগে খেতে। বীজের বড়া, বীজের চাটনি, না না অত কিছু ভাবলেও হবে না, আজকে এত কিছু নেই। তবে আজকে এই যে দেখো মাছের ঝোল আর গরম গরম ভাত করব। কেন কিসের জন্য? এই যে দেখো সকাল 10টার সময় বর হচ্ছে তোমার যাবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবে হচ্ছে তোমার রামপুরহাট। আজকে হচ্ছে তোমার ফুটবল ম্যাচ আছে, কালকেই হচ্ছে তোমার বলেছিল রাতে, তো সবার টিম একদম সিলেক্ট হয়ে গেছে। আজকে সকাল 6টার সময় বর ঘুম থেকে উঠে মাঠে গেছিলো খেলতে, সেখানে সমস্ত কিছু যা যা মানে কে কে যাবে না যাবে সেগুলো সব কিছু সিলেকশন হয়ে গেছে। আর ও আজকে হচ্ছে তোমার হয়েছে ক্যাপ্টেন। যাই হোক, ও বেরিয়ে গেছে, সেটা আমি তোমাদের সঙ্গে আর ভিডিও করতে পারিনি। তো তারপরে এই যে দেখো এখন বাজে প্রায় হচ্ছে তোমার ঘড়ির কাঁটায় 10:30। আমারও ব্রেকফাস্ট এগুলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আগের দিন রাতেই আমি ভেবে রেখেছিলাম পরের দিন সকালবেলা সয়াবিনের তরকারি আর গরম গরম ভাত করে দেবো। সেই জন্যই ঘুম থেকে উঠে প্রথমে ফ্রেশ ট্রেশ হয়ে সকালবেলা হচ্ছে তোমার সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তার মধ্যে ও নিয়ে এসেছিলো মাছ, মানে এদিকে আমার সব কিছু মশলা ভাগ্যিস রেডি হয়ে গেছিলো। যাই হোক, সেই জন্য আবার হচ্ছে তোমার মাছটাকে ভালো করে তাড়াহুড়োর মধ্যে ভেজে মাছের ঝোল করেছি। ও এরকমটাই জানো তো, ও ভেবেছে আমি কি রান্না করব না করব হয়তো কোনো ঠিক নেই, তার জন্যই মাছ নিয়ে চলে এসেছে। আমি ভেবেছিলাম হয়তো মাছটা নিয়ে আসতে পারবে না, যেহেতু সকালবেলা মাঠে গেছিলো খেলতে, তো সেখান থেকে আবার হচ্ছে বাজারে যাবে, তার জন্যই ভাবলাম আজকে সয়াবিনের তরকারি আর গরম গরম ভাত করে দেবো। তবে জানো তো সকাল 10টার সময় যেহেতু বেরিয়েছে, মাছের ঝোল আর ভাত করে দিয়েছি, এটা আমিও নিশ্চিন্ত যে খাওয়া দাওয়া অন্তত ভাতটা খেয়ে গেছে। তারপরে ওখানে খেলাধুলার পরে বিকেলবেলা হয়তো কিছু একটা টুকটাক জিনিস খেয়ে নেবে, তারপর তো সন্ধেবেলা ও তো বাড়ি চলে আসবে। আর এদিকে আমি কি করছি বলো তো, আচার বানাচ্ছি। যা যা মশলা দিলাম সেটা তো দেখতে পেয়েছো, আর নাহি বললাম এদিকে হচ্ছে তোমার কালো সর্ষে আর সাদা সর্ষে, তো সেটাও নিয়ে নিয়েছি এক চামচের মতন করে। এরপর এটাকে ভালো করে হচ্ছে তোমার মিহি গ্রাইন্ডার করে নেব। ভালো করে মিহি করে কিন্তু গ্রাইন্ড করতে হবে জানো, একটু দানা দানা থাকলে ভালো লাগবে না। তবে জানো তো এখন মিক্সিটা হতে অনেক সুবিধা হয়ে গেছে, না হলে এই মিক্সির হচ্ছে করার জন্য নিজে আমাকে যেতে হতো। যদিও বা ওরা কোনোদিনও কিছু বলে না, কিন্তু তবু নিজের একটা স্বাধীনতা বলতে তো থাকে, নিজের স্বাধীন জিনিস এক এক করে আমাকেও তো কিনতে হতো, তাই না? যদিও বা বাড়ি থেকে যদি নিয়ে চলে আসতাম তাহলে এক্সট্রা যদি জিনিসটা কিনতে হতো না। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে মিহি করে নিয়েছি। পাউডারটা একটু যেহেতু গরম আছে, এইমাত্র গ্রাইন্ড করলাম, একটু ঠান্ডা হতে থাক, তারপর আমি এটাকে ভালো করে ঢেলে নেব।
এই যে একটা বড় পাত্রের মধ্যে ভালো করে বড় একটা বাটি নিয়ে ঢেলে নিলাম। আর তারপর এখন গ্যাসটাকে ধরাচ্ছি। এই গ্যাসটা না ভালো করে জ্বলছে না, মানে গ্যাসটার প্রবলেম নয়, গ্যাসের লাইটারটার প্রবলেম। দেখি একটা কিনবো বলে ভাবছি। এমনিতে দুটো লাইটার আছে, তবে মাঝে মধ্যে না কাজ যখন তাড়াহুড়োর মধ্যে থাকে তখনই যায় গণ্ডগোল। এদিকে দেখো বেশ খানিকটা হচ্ছে তোমার তেল, সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। আর এরপর এক এক করে মশলার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ, তারপর নুন একটু বেশি করে দিয়েছি যেহেতু লঙ্কার আচার। আর এর মধ্যে নিয়েছি বিট নুন আর একটু নিয়েছি বেশি করে আমচুর পাউডার। যদি তোমাদের কাছে আমচুর পাউডার না থাকে তাহলে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারো। আমার কাছে এখানে পাতিলেবুর রস কোথায় থাকবে, তার জন্যই আমি আমচুর পাউডারটাই ব্যবহার করেছি। তবে ভিডিওতেও দেখেছি আমচুর পাউডারটাই বেশিরভাগ জন ব্যবহার করেছে। ওই যে আগের দিন বরকে বলেছিলাম মল থেকে নিয়ে আসতে, ও আমাকে না কোনো কিছু সেরকম প্রশ্ন করে না যে কিসের জন্য কেন লাগবে, কারণ ও তো জানে আমি এটা সেটা রান্না বান্না করতে ভীষণ ভালোবাসি, হয়তো মশলাপাতি এগুলো লাগে। এই যে দেখো সব কিছু মশলা ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তেলটাও এখনও পর্যন্ত গরম, যদিও আর একটুখানি বেশি করে করব, গরম হয়ে গেলে তারপরে এখানে 3-4 চামচের মতন গরম গরম ফুটন্ত তেল এই যে দেখো এখন ঢেলে দিচ্ছি। এই ফুটন্ত গরম তেলটা না ভালো করে হচ্ছে তোমার দিয়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। লঙ্কাটা নিয়ে এসেছিলাম আজকে প্রায় 2-3 দিন হলো, ভালো করে রোদ খাইয়েছি। আর দেখো মাঝখান থেকে কেটে বেশি যে বীজটা সেটা বের করে দিয়েছি, কয়েকটা মতন দানাদার আছে, তবে বেশি করে যদি বীজগুলো থাকতো তাহলে বেশি ঝাল লাগতো। জানো তো আচার টাচার আমার দ্বারা খুব একটা ভালো হয় না, মানে আগে একবার আচার বানিয়েছিলাম দুবার, তো লঙ্কার আচারই বানিয়েছি, তবে সেই লঙ্কার আচারগুলো দুটোই ভীষণ ভালো হয়েছে জানো তো। আমার বর না লঙ্কার আচার দিয়ে রুটি তারপর মুড়ি এইগুলো খেতে একটু বেশি ভালোবাসে, ওর সঙ্গে থাকতে থাকতে আমিও বেশ ভালোবাসি। তবে জানো এই ধরনের হচ্ছে লঙ্কার আচার আমার মাসি বানাতো। আমার দিদাভাই হচ্ছে আমের আচার, চালতার আচার, কুলের আচার, আর আমার মাসি সবসময়ের জন্য দেখেছি এইসব লঙ্কার আচার, তারপরে সব রকম সবজি দিয়ে মূলো টুলো দিয়ে না দারুণ দারুণ আচার বানাতো। তো আমার বেশ ভালোই লাগতো খেতে, তবে আমার মিষ্টি আচারটা বেশি পছন্দ। সে যে কোনো কুলের আচার হোক, চালতার আচার হোক, আম আচার, এগুলো আমার দিদাভাই আর আমার ঠাম্মার কাছ থেকে প্রচুর খেয়েছি। আমার যে আচার খেতে কী ভালো লাগে আমি না তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভাতের সঙ্গে মুড়ির সঙ্গে শুধু আচার আর ভাত দিয়ে দাও, বাস আমার আর কিচ্ছু লাগবে না। আমি এতটা আচার খেতে ভালোবাসি। যাই হোক, আরও কিছুটা খানিকটা বেশ পরিমাণ তেল দিয়ে গরম করে একটা খালি কন্টেনারকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই কন্টেনারের মধ্যে ঢেলে এখন কিছুটা পরিমাণ রোদে হচ্ছে তোমার বসিয়ে দিয়েছি। তবে আজকে তুলনামূলকভাবে অন্য দিনের থেকে রোদটার পরিমাণটা একটু কম, মানে আগের দিন না রাত 2টোর সময় বৃষ্টি হয়েছিল।
যদিও বা প্রায় সব জায়গায় বৃষ্টি হয়েছে। আর এই যে দেখো, আচার বানাতে যা যা বাসনপত্র লেগেছিল সেগুলোই এখন ধুয়ে নিচ্ছি। সকালের বাসনপত্র তো সেগুলো তো সকালেই ধুয়ে নিয়েছি, বড় যখন খেয়ে বেরিয়েছিল তার আগেই আমি সমস্ত বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছিলাম। কারণ মাকে দেখেছি যখনই কেউ ঘর থেকে বেরোতো তার আগে বাসি বা সমস্ত বাসনপত্র ধুয়ে রেখে দিত। তো আমারও সেই অভ্যেসটাই আছে। যাই হোক, এদিকে সব কিছু বাসনপত্র ভালো করে ধুয়ে গ্যাসটাকেও দেখো একটুখানি হচ্ছে তোমার স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিলাম। এরপর ভালো করে ধুয়ে নেব। আর এক এক করে হচ্ছে সবগুলো কাজ সুন্দর এক এক করে করতেই আছি। সংসারে এক এক কাজ না কখন কোন দিক দিয়ে সময় পার হয়ে যায় সত্যি বোঝাই যায় না। দেখো, বসে থাকলে বসে থাকা যায়, কিন্তু যদি কাজবাজ করতে থাকি তার একটা আলাদাই মজা। আমার তো বেশ কাজগুলোকে না মজাভাবেই করতে ইচ্ছে করে। কাজগুলোকে কাজ বলে যদি না মনে করে একটু মজা করে কাজগুলোকে করা যায় আনন্দ, যে ঘরটা যদি অগোছালো থাকে সে ঘরটা অগোছালাই থাকবে আমার, যদি পরিষ্কার পরিপাটি নিট অ্যান্ড ক্লিন থাকে তাহলেও সেটা আমার। তবে যাই বলো, অগোছালো ঘর আর হচ্ছে তোমার পরিষ্কার ঘর, পরিষ্কার ঘরে যতটা পজিটিভিটি কাজ করে অগোছালো ঘরে কিন্তু তার ঠিক ততটাই নেগেটিভিটি কাজ করে। জানি না কে কতটা কীভাবে নেবে, তবে আমার মতন যে হচ্ছে তোমার ঘরকে ভীষণ ভালোবাসে, আমিও জানো তো প্রথম প্রথম এত কিছু করতে পারতাম না। তবে আমার একটা ছোটোবেলা থেকে বরাবরের জন্য অভ্যেস থাকতো, এটা হচ্ছে আমার যেহেতু নিজের পার্সোনাল একটা রুম ছিল, সেই রুমটা যদি আমার অগোছালো থাকে, যদি সেটা 6-7 দিনও অগোছালো থাকে, সে অগোছালো ঘরেই আমি থাকতাম। আমার মা সারাদিনে 14 বার চিৎকার করলে বললেও আমি শুনতাম না, যতদিন পর্যন্ত না আমার ইচ্ছে হতো। ঠিক আমার যখন ইচ্ছে হতো সারা দিন না খেয়ে দেয়ে আমি সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখতাম। এটা আমার ছোটোবেলার অভ্যেস, তবে সেই অভ্যেসটা এখন আর নেই। এখন আমার সঙ্গে সঙ্গের কাজ সঙ্গে সঙ্গে করে ফেলি। তাদের সঙ্গে গল্প করতে করতে সংসারের কাজও যেমন হলো, তেমন সকালবেলা থেকে বিকেল গড়িয়ে কখন যে গেল বুঝতেই পারলাম না। এই যে দেখো, সকালবেলা যে সয়াবিনটা রেখেছিলাম সেটা ভালো করে জল ঝরিয়ে চিপে এই টিফিন কন্টেনারের মধ্যে রেখেছিলাম। ভেবেছিলাম রাতে এটা দিয়ে তরকারি বানাবো আর হচ্ছে তোমার রুটি করব। তো বর হচ্ছে কল করে বলল, আমি না চিকেন নিয়ে যাচ্ছি, চিকেন বানাবে? ও তো জানে মাছ নিয়ে এসেছিলো, সয়াবিন ভিজিয়েছিলাম, আমি চিৎকার চেঁচামেচি করব। ভালো করে যদি বউকে মিষ্টি গলায় একটু বলাই যায় যে আমি চিকেন নিয়ে যাচ্ছি, তাহলে বউ হয়তো মানা করবে না। তো দেখো, এই হচ্ছে আমার বরের কাণ্ড কারখানা, কখন কখন যে কী করে সে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো ও চলে এসেছে, আমি ভাবলাম ফ্রিজে হচ্ছে তোমার রেখে দিয়ে আসি, তাই রুমের নিচে ভাবিদের কাছে রেখে দিয়ে এলাম। রসুন ছিল না, আমি বললাম রসুন তাহলে নিয়ে এসো। আর হচ্ছে তোমার ওই যে শনপাপড়ি দুটো নিয়ে এসছে ট্রেনে না, এই শনপাপড়িগুলো যখন বিক্রি হয় আমার খেতে দারুণ লাগে। অল্প একটুখানি চিকেন নিয়ে এসছে, যেহেতু আজকে রাতের জন্যই হয়ে যাবে। চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এরপর শনপাপড়ি নিয়ে বাইরে বসে দুজন খাচ্ছিলাম। তারপরে দেখো সন্ধে টন্ধে ও তো দিয়ে দিয়েছে, ও এখন ঘরের মধ্যে বসছে। আজকে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে।
সেই ম্যাচটা দেখার জন্য ও তাড়াতাড়ি যদিও বা এলো, কাণ্ডটা হয়েছে কি বলো তো, কারেন্ট নেই। দেখতেই পাচ্ছ ঘরের মধ্যে একটা লাইট জ্বালানো আছে, আর এখানে একটা লাইট জ্বালিয়ে আমি রসুনগুলো ছাড়িয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে মাংস আর হচ্ছে তোমার ভাত বা রুটি কিছু একটা করব। তারপরে বললো চালটা তো সেদিন নিয়ে এসেছিলাম, তাহলে বিরিয়ানি করবে আজকে শুধুমাত্র রাতের জন্য। তো আমি বললাম ঠিক আছে তাহলে তাই হবে, তো বিরিয়ানিটাই বানাবো আজকে। তবে বিরিয়ানিটা একটুখানি অন্যরকমভাবে বানাবো, আর কেমন হবে না হবে সেটা আমি তো তোমাদেরকে পরেই বলবো। যাই হোক, বসে বসে এখন রসুন টসুন ছাড়াচ্ছি। আর আজকে আমি চাও খেতে পারিনি, কারেন্ট নেই। তবে খুব একটা বেশি এই সময় কারেন্ট যায় না, আজকে কি জানি গেছে। তবে ও একটা কথা বলছে, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ আছে, কারেন্টটা কতক্ষণ থেকে গেছে বলো তো? প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেছে কারেন্টটা গেছে। তাই ও ফোনে এখন হচ্ছে তোমার ম্যাচ দেখছে। কেন ও খেলাধুলো বা কাজবাজ বা পড়াশুনো সবেতেই না ভীষণ পটু। ও খুব ভালো খেলাধুলো করে, খুব ভালো পড়াশুনোতেও, কাজবাজের দিক দিয়েও খুবই ভালো। তবে আজকের ম্যাচটা হেরে গেছে। আসলে খেলায় তো হার জিত থাকেই, তবে একজনের জন্য তো আর হারে না কখনো, টিমটা সবার একসঙ্গে হচ্ছে তোমার দায়িত্ব থাকে। যাই হোক, ওর সেই নিয়ে মন খারাপ নয়, কারণ কাজ করতে করতে চাকরির সূত্রে ও খেলাধুলাটাও যে করতে পারছে এটাই ওর কাছে অনেক। কারণ ছোটোবেলা থেকে চাকরি বাকরি করব এই ধরনের ওর ইচ্ছে খুব একটা ছিল না, বা ওর কখনো মনে আসেও নি। যতটা ও খেলাধুলোতে ও সময় দিয়েছে, হয়তো তখন টাকার অভাবে খেলতে যেতে পারেনি বা কোনো টিমে হচ্ছে তোমার যেতে পারেনি। তবে হ্যাঁ, ও নিজের কষ্ট করে পড়াশুনো করে যে চাকরিটা পেয়েছে এটাই অনেক। শুধুমাত্র একটা চাকরি নয়, এছাড়াও আরও বহু চাকরিও পেয়েছিল। তো সেই গল্প না হলে কোনো একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ওর কাহিনী যতই বলবো ততই শেষ হবে না, আর ওই মানুষটার ব্যাপারে যতই ভালো বলি না কেন ততই মনে হবে কম। যাই হোক, আসল কথাই হচ্ছে তোমার বলি। তবে একটা কথা ও যেটা বললো বা আমিও শুনলাম, সত্যি এত ভালো লাগছে, গৌরবে আমারও নিজের বুক উঠছে। কারণ হচ্ছে একটাই, যতজন স্টেডিয়ামে খেলা দেখছিল প্রত্যেকেই হচ্ছে ওকে জয়ী হিসেবে দেখার জন্য ভীষণ আগ্রহী ছিল। কারণ ওকেই শুধুমাত্র একাকে আটকানোর জন্য 3 থেকে 4 জন লোক ওর ছিল কাছে। তো ভীষণ খারাপও এখন লাগছে আমার হয়তো, তবে ওর এসব বিষয়ে কোনো রকম কোনো মন খারাপ নেই। কারণ হচ্ছে একটাই বলে যে খেলা জেতাতে হার জিত আছেই, তবে সবচেয়ে আমার বেশি ওটাতে বেশি ভালো লেগেছিল অন্য দলের প্রত্যেকে হচ্ছে আমার কাছে এসে আমাকে বাহবা দিচ্ছে যে তুমি আমাদেরকে যে কী পরিমাণ আজকে দৌড়েছো, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর প্রত্যেকে হচ্ছে যতজন খেলা দেখতে গেছিলো সবাই ওকে ভীষণভাবে ওকে সাপোর্ট করেছে, ভীষণ, যে সবচেয়ে বেশি হচ্ছে আমরা খুশি হতাম যদি তুমি আজকে জিততে। তবে দেখো খেলাতে তো হার জিত আছেই, সত্যি তোমার মতন ছেলে খুব কমই দেখেছি। তুমি কি খাও বলো, এত দৌড় তোমার কোত্থেকে? বলছে একটাই, আজকে যদি তুমি জিততে সবচেয়ে বেশি আমরাই খুশি হতাম। হ্যাঁ আমরা অন্য দলের, কিন্তু তবুও তুমি এত এনার্জি যে তোমার কি করে, আমাদেরকে যেভাবে তিন চারজনকে দৌড় করিয়ে ছাড়লে তুমি। তো যাই হোক, ওকে সবাই ভীষণ পরিমাণে সাপোর্ট করে, ভীষণ পছন্দ, ভীষণ বাহবা দিয়েছে, এটাতেই ও বেশি আনন্দ। চলো, এদিকে কারেন্টটাও চলে গেছে। আর এরপর রাতের ডিনারে এই যে দেখো বিরিয়ানি আর হচ্ছে তোমার রায়তা। চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। দেখা হবে আবারও একটা খুব শীঘ্রই ঠিক সন্ধ্যে 6টায়।